ভালোবাসার বহু রূপের মধ্যে এও এক অদ্ভুত রূপ বই কি। বঙ্গবন্ধুকে ভালোবেসেছেন এই দম্পতি, ভালোবেসেছেন তার দলকে, ভালোবেসেছেন তার দুই কন্যা শেখ হাসিনা আর শেখ রেহানাকে। তাই যখন কথা হয় তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা না বলে তিনি বললেন তার স্বামীর ইচ্ছা ছিল তাদের দুই কন্যা শেখ হাসিনা শেখ রেহানা এইটুকু জমির মধ্যে কোনো রকমে তাদের বাকি জীবনটা কাটিয়ে দেবে, ওদের তো আর নিজের কোনো সম্পত্তি নেই। সমস্ত অসুস্থতার সময় তার স্বামী জমিটি বিক্রি করেননি। রমিজা খাতুনও তার অসুখে বিসুখে, তার সমস্যায়, আর্থিক অনটনে এই জমিটিকে বুকে আঁকড়ে ধরে রেখেছেন। উদ্দেশ্য একটাই, পিতৃমাতৃহীন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে জমির দলিলটা বুঝিয়ে দেবেন। বুঝিয়ে তিনি দিয়েছেন। আর তাদের প্রিয় কন্যা বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের সেই জমির উপর ঘর তুলে দিয়েছেন। আজকে রমিজা খাতুনের ঠিকানা হয়েছে।
আমার নাম রমিজা খাতুন আর আমার স্বামীর নাম হয়েছে হাসমত আলী। আমার গ্রাম খাওয়াবাড়াই, ইউনিয়ন রাওনা আর পোস্ট অফিস পাচ্চা, থানা হয়েছে গফরগাঁও, জেলা ময়মনসিংহ। হ্যাঁ, রিক্সা চালাইতো, ভ্যান চালাইতো। মনে করেন ডেলি এক দেড়শো টাকা মারতো, আমার পঞ্চাশ টাকা বোঝাইতো, একশো টাকা রেখে দিত গোপনে। এটা তুমি কি বাজার করবো আর কি খামো, আর টাকা কো ও টাকা নাই, আর এটি কামাইছি। টাকা কামাই করে হ্যাঁ গোপন করে একজনের কাছে জমা তুইতো, জমা তো হে টাকা দেয়া পরে এই জায়গাটা কিনছিল। রাখ তো হ্যাঁ কইছে আমি ভবিষ্যতে আমার মেয়ে লেগে জায়গা কিনবো। তোমার মেয়েকে আমি তো মেয়ে তো তোমার সন্তান, কোনো মেয়ে দেখি নাই, কাছে পরে বলবো তোমার কাছে। আমার মেয়ে লেগে জায়গা কিনে পরে তোমার কাছে বলবো। আমার একটা ছেলে, ছেলে শ্বশুর বাড়ি থাকে বাউলিয়া, ওহন মানুষে মানুষে বাউলিয়া, তুমি জায়গা কিনলে আমার নামে কিনবা, আমি মরে গেলে আমার ছেলে থাকবো। ও ছেলে পড়লে ছেলে কামাই করে খেতে পারে, মেয়ে কামাই করে খেতে পারে, মেয়ে কামাই করতে পারবো, মেয়ের কেউ নাই। তখন আমি বুঝতে পারতাম না যে শেখ হাসিনার কথা বলে। সে আমার কাছে বলে নাই, সে আমার কাছে বলে নাই যে আমি শেখ হাসিনার এক কাঠা জমিন কিনে দিব। আমার শেখ হাসিনা হেতিম, আমার শেখ হাসিনার কেউ নাই, আমার শেখ হাসিনা বাংলাদেশে থেকে একজন বাঁচছে, তাহলে এক খণ্ড জায়গা রেখে গেলাম, শেখ হাসিনা এনে পারিবেনটা থাকবে, আমি মরলে আমাকে মাটি দিব। আমার হ্যাঁ মরণের আগে কয়ে গেছে, আমি মরে গেলাম আমার মেয়ের জায়গাত মাটি দিবা, কেউ জায়গাত নিও না। এই কোন মাটি দিস.
হ্যাঁ, মরুনের মাসে কানে একদম আমার কইছে, আমার দলিলটা হাতে বোঝাইছে, বোঝাই দিলে আমি একটা শিক্ষাটা মালিক করে গেছি। হায় রে, আমি জীবনে যাইতাম প্রধানমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রী আমার দেখা দিব আর আমি তার বগলে যাইতাম। তখন একজন বাসাতে আমি কাম করে খেতেছি না, কেউ আমার দিছে না, কামও করতেছি না, আমি পেটের খিদা কাঁচামচ কামড় দেবো দিন কাটাইছি। ওই যে কলেজের ছাত্ররা আছে না, ডাঙ্গার ডাঙ্গার ছেলেরা, এই ছেলেরা আমার পনেরো টাকা বিশ টাকা বঙ্গবন্ধু বাড়ির সময় বয়ে থাকতাম, এই ইয়াটা লিয়ে দলিলটা লিয়া আমার রুটি কিনে দিত, আবার বাদাম কিনে দিত, আনকি কিছু আরো কিছু খাইবেন কিছু না, কলা কিনে দিত এই ছেলেরা, আমি নব্বই বই খাইতাম। এই দলিলটা আসিল একচল্লিশ নম্বর ওয়ার্ডে কমিশনার সাবিন রুকিয়া, ওনার হাতে আসছিল, উনা আবার আমার হাতে বুঝাই দিচ্ছে, এটা মূল্যবান জিনিস, ভালো জায়গায় রেখে দিল। আর হে আমার দলিলটা দেওয়ার পরে আমার মাথা আমাদের একটা খেয়াল হয়েছে, যদি হে মরা যায় হে তো জীবনে ছবি তুলছে না, আমি এক কপি ছবি তুলবো। পরে বাইরের থেকে ক্যামেরা এনে বেটারে কইছি, আপনার আমি আমার সাথে চাই আনছি টাকা, আমার আমি পঞ্চাশটা টাকা দেবো, আমার এক কপি ছবি তুলে দেন। পরে এই বেটা আমার এক কপি ছবি তুলে দিল। গোসল মোসল করে বসাইছি বেডে, বসে বসে তুলছে তলত করতেছে। এটা আমি হ্যাঁ কিন্তু জানে না যে আমি ক্যামেরা আনছি ছবি তুলবো। পরে বেড়া পট করে এক কপি ছবি তুললো, তুললা পরে আমার বেড়া ছবিটা, এই ছবিটা আমি অনেক যত্ন করে রেখে দিতাম, এই ছবিটাই তো পরে সাংবাদিক করে দিয়েছে। আর হ্যাঁ যে মুক্তিযোদ্ধা আছিল, এই মুক্তিযোদ্ধার কাগজপত্র বিএনপির বস্তিতে আগুন লাগছে, শেখ হাসিনা কিন্তু আমাকে কাপড় দিছিল, আয়া বিস্কুট দিছিল, তিনটে করে টাকা দিছিল। এই সময় কিন্তু আমার কাগজপত্র সব পুড়ে গেছে। ঢাকা একচল্লিশ নম্বর ওয়ার্ডে আমি চল্লিশ বছর থেকে এসেছি। আমার স্বামী মরে গেলে আজকে অনেক বছর পর আমি ঢাকা রয়েছি একা একা। কি করবো, মাসে মাসে কাম করে খাইছি, একজনের বাসায় কামে উনিছে না, খুঁজ যাও খাইছি। ছেলেকে বিয়া করাইছে এই এলাকাতে আইতো, পরে বিয়াই গেলে গালাপ করতো যে বিয়াই আমি এক খণ্ড জায়গা কিনাম, এই টাকাটি ডলা করে হ্যাঁ আমার কাছে বলতো না, আমি এক খণ্ড জায়গা কিনাম, কই কিনবান কই নি কিনাম, আমার একটা জমিন কিনা দিন, আমি আমার মেয়ের লেগে রাখ। আপনি মেয়ে কোকা, আমার মেয়ে আছে। পরে কারা জমিন হ্যাঁ কিনছে, কিনে হেরা হে অফিসের কাছে ওই ফাইভ মিনিস্টার আমার নামে লিখছে, আমি এটা জানতাম না। এলাকার কয়জন গণ্যমান্য লোকে কইছে এই জায়গাটা প্রধানমন্ত্রীর নামে দেওয়া হচ্ছে। বিএনপিরা কয় এই জায়গা তোমরা থাকতার বা এটা বিএনপিরাই দখল করবো। আমি কি থাক, কত দানা কত চাল, কোনোদিন যদি আমি লীগ আসে তাহলে বাসবো না। আমি তো ঘরে ঢাকা শহরে ফিরে রয়েছি, জায়গাটা গাছ গাছালি লাগাইছে, মানুষের কাটতে মতো নিচে গা। ঠিক আছে, কাল কয়টা সুপারি গাছ আছে দেখছি হুট গাছে ভরা, কেউ ফসফলও করছে, দলিল আছে, কোনোদিন কানবো। উত্তরও বুঝাইছি বাবা বাড়ি থাকতে থাক। পরে এই দলিল যে ইয়ার কাছে থুই দিতাম, থুই দিলে পরে এই দলিল লিয়া পরে এই যে সাংবাদিক পাইলাম, দুই মাস ঝগড়া করলাম। একচল্লিশ নম্বর কাজীর অফিস, বাজারের মোড়ো, তিন রাস্তার মোড়ো, দুনিয়ার মানুষ যাইতেছে। যে ফিসা দেয় সাংবাদিক যাইতেছে, সাংবাদিকটা আমরা চিনি না। তা সাংবাদিককে আবার কাজের যে কইতেছে আমের আমি খাওয়াইতাম না, আমি আমার চাকরি লয়ে দিছি ছয় হাজার টাকা বেতন পাই। আমার কোথায় কইতেছে আমার বউ পালমু না পোলা পান পালমু না আমেরে পালমু, আমি যারা সেবেন ইডি কইয়া আর মানুষের টাকা দেয় না। পরে আমি শার্টের কলারে ধরছি যে তুই আমার টাকা দিয়ে যাবি না, আজকে আমার মারিয়া তুই যাবি। পরে কইতেছে মা সারে দিন আমার বত্রিশ নম্বর স্যারে কইতেছে ডিউটি করাম, আবার বাচ্চারা স্কুল নামায় দিতে মতিঝিল যাবো স্যারের লিয়া। পরে স্যারে দিলাম, পরে যাইতেছে সাংবাদিকে কইল, এই ছেলে এদিকে খারাপ, এটা তোমার কি হোক? এটা আমার আম্মা। কয় তোমাদের কি হয়েছে, তুমি শেখ হাসিনার কথা কাউকে আর এই শেখের কথা বলো কে? হেরা হয়েছে মন্ত্রী মিনিস্টার, হেদের হেদের কথা তোলোকে। ক ভাই আমার কথা কোয়ার সময় নেই কে, আমি যাইতেছি স্কুল ডিউটি, আমার মার কাছে যেতাম। পরে আমি দলিলটা বার করে দেখাইছি, দেখাইছি পরে সাংবাদিকে আমার দেশের ঠিকানা, বাড়ির ঠিকানা, ডিস্ট্রিক্টের ঠিকানা নিয়া সাংবাদিকের দলিলের ফটোকপি নিয়া এই গফর আইলো। আয় এই জায়গার ছবি তুললো, রেজিস্ট্রি অফিসও তালাশি দিল দুশো টাকা দেয়, তালাশি দিয়া পরে দলিল বার করে দেয়, সত্য ঘটনা। পরে লই গেল ডিসি অফিস, গেলে তো পরে মনে মাস দিয়ে পরে তবে যে পেপার বার হইল।
হাসমত মারা গেছে, কিন্তু তারপরও তার আত্মা শান্তি পেয়েছে। তাদের কন্যা শেখ হাসিনার কাছ পর্যন্ত অন্তত দলিলটা তো তারা পৌঁছে দিতে পেরেছেন। এ এক অদ্ভুত ভালোবাসা জাতির জনকের প্রতি, তার দুই কন্যার প্রতি। এ এক অদ্ভুত ভালোবাসা সেই জনকের প্রতি যাকে নির্মমভাবে, নৃশংসভাবে রাতের অন্ধকারে সপরিবারে হত্যা করা হয়েছিল।
বঙ্গবন্ধুর বাসন শুনছে, কত রাস্তায় ফিরা গড়িয়া শিকার পারছে। যেদিন বঙ্গবন্ধু মরে গেছে তিন দিন চার দিন ভরা না খাইয়া তার বাড়ির সামনে ফিরা কত উল্টা পাল্টা করে পারছে, শিকার পারছে। অনেক ভালোবাসত, তার জীবন দিয়ে ভালোবাসত। তার বউ বেডি সংসার, তার জায়গা সম্পদ অনেক আছিল, সব বিনাশ করে দিছে। তার বাড়ি ঘর তার বাইশ তারা থাকে বারবার ইউনিয়নে। বিএনপি যদি কেউ কিছু কইতো মোড়া বাসলে দৌড়াইতো এলাকা, নাঙ্গর এলাকাত কোনো বিএনপি নাই, বারবার ইউনিয়নে যা পাইবেন সব আওয়ামী লীগ, কোনো বিএনপি নেই। আগে থেকে শুরুকাল থেকে বলে তারা আওয়ামী লীগের ইয়া করলাম না, ধন সম্পদ মানুষের বিলাই করে দিলছে। যে জমির দাম পাঁচ লাখ, এই জমির বেচেছে দশ হাজার টাকা। বড় বড় নেতা করলে ঘুরছে। এরপরে যে মুক্তিযোদ্ধা ছিল, মুক্তিযোদ্ধা ছিল ওই যে বালকোয়া, ঢাকা থাকতাম তখন আমার এই কাপড় চোপড় পরাইয়া এখানে নৌকার বেশ বেশ লাগাইয়া পরে ওই যে আগারগাঁও স্কুলে ভোট দিতে যেতাম। হ্যাঁ আমার লয়ে যেত করাই ভোট দিতে যাই। আমার লগে যারা থাকতো আশি খুশি হে করে, যারা বিএনপি আছিল এগুলো কিছু আসেন ভোট দিতে যায়। আপনি আপন বোন হয়ে টেকে থাকেন কি বন্ধু হয়ে টেকে থাকেন কি কোনো আত্মীয় হয়ে টেকে থাকেন, তাহলে আমার মনের দিকে সাহেব ভোটটা নৌকা দিন, এরকম বলছি। আর একচল্লিশ নম্বর ওয়ার্ডে যে সময় থাকতাম আমি মুখবুলের ইয়া করতাম, মিটিং মিছিল করতাম, তো এমপির লোকে যাইতাম, স্লোগান দিতাম, কত কইছি আর করে না জিয়া জিয়া সামনের বছর দিব বিয়া, জামাই আনবো নৌকা দিয়া, এগুলো কইছি স্যার। সে আওয়ামী লীগকে ভালোবাসতো সবসময়, এই কারণে হ্যাঁ বঙ্গবন্ধুকে ভালোবাসছে যে বঙ্গবন্ধু ছাড়া আমি দুনিয়াতে আমার কেউ নেই, বঙ্গবন্ধুর ছাড়া আমার কোনো উপায় নেই, আমার কোনো রাস্তা নেই, বঙ্গবন্ধুর লেগে আমি দরকার আমার জীবন দিব।
রিক্সা চালায় ভ্যান চালায় বুঝতে পারেন না যে হ্যাঁ এই জায়গা কিনে আমার হেতিম শেখ হাসিনাকে সব কলা করে দেওয়া যায়। এটা একটু বুঝতে পারেন যে আওয়ামী লীগের কিউম হ্যাঁ পাগলটা ছিল। এই এলাকাতে মানুষ কইছে যে এটা আওয়ামী লীগের জন্মের মানুষ। কেমন করছে মানে তিন দিন চার দিন বড়া হে কোনো খাদ্য খাবার খাইছে না। তখন হ্যাঁ বত্রিশ নম্বরে পরে কত শিকার পারছে, কত উল্টা পাল্টা করে পারছে। হায় হায় রে কি করলাম রে, কই যাই আমরে, আমার তো বংশধর সবই শেষ। তখন তারা গোসল করাইছি, গোসল করাই ভাত দিছি, আমি খান। দুনলা ভাত খাইয়া কইছে আমি আর খাইতে পারতাম না, আমার ভিতরে দমাটকে আসতেছে। আমার বন্ধু মরে গেছে, আমার বন্ধু নাই। আমার বন্ধু যদি থাকতো তাইলে আমি পৃথিবীতে বাচ্চা থাকতাম, আমি লগে মরে যাবো। আমি কই মানুষ আল্লাহ পাক যারে যদি যতদিন হায়া দিচ্ছে ততদিনই বাঁচে, বেশি বাঁচে না। সে মরে গেছে তার লেগে তুমি নমাজ পড়ে কোরআন শরীফ পড়ে দোয়া করো। তখন গোসল মোসল করে ভাত খায় তার সঙ্গে কোরআন শরীফ টেনে দিয়েছে, এনে কোরআন পড়ো। তখন সে কোরআন শরীফ পড়ছে, কোরআন শরীফ পড়তেছে, চোখের মাঝে চোখের পানিগুলি পটপটে ইয়ার মধ্যে পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে। তুমি দোয়া করো যে তোমার সাথী বন্ধু গেছে গা, তোমার লগে একদিন আজকে দেখা না হোক রোজ হাসরের দিন দেখা হবে। তাকে এরকম বুঝে দিছে। গরু আনছে, গরু আনিয়ে কুরবানি দিয়ে মানুষের খাওয়াইছে, কলে আমার বঙ্গবন্ধুর নামে আমি কুরবানি দেব। হাসেন এমপি গরু কিনে দিত। তার থেকে বড় বড় জিনিস আইতো না, অনুদান আইতো না, এটা নিয়ে গরিব মিসকিনে বাক দিত যারা আওয়ামী লীগ করে, হ্যাঁ করে চাল দিত, আড়া দিত, গম দিত, রাস্তায় কাম করাইতো, টাকা নিত, নিয়ে নিয়ে দিত। যারা ঈদ করতো না করে ঘরে ঘরে চাল দিয়েছে, টাকা দিয়েছে, তোমরা ঈদ করবা, এরকম আওয়ামী লীগ আছেন। হ্যাঁ কিছু দুইটা মেয়ে আছে, এই দুইটা মেয়ে আমার, আমার বঙ্গবন্ধু গেছে গা, দুইটা মেয়ে আমার আছে। আমি একটা খণ্ড হয়ে গেলাম, এই খণ্ডটার মধ্যে আমার মেয়েরা থাকবে। হাসিনার নামে রাখছে, দুই বোন তো একসাথেই থাকতে পারবো, সমস্যা নাই। একটা এইটার মধ্যে যদি পাঁচতলা করে কোনো সমস্যা নাই, দুটো বোনে থাকতে পারবে। যখন আমার স্বামী অসুখ আছিল তখন আমার স্বামীর নিয়ে আমি বক্ষবতী হাসপাতাল আগের সময় ঢাকা মেডিকেল একটা ক্যাপসুল কিনে আনি, বাইরের থেকে চোদ্দ টাকা করে, আমার কাছে টাকা নাই। ওই একচল্লিশ নম্বর ওয়ার্ডে কিছু গণ্যমান্য লোকেরা আছে, আওয়ামী লীগেরা, হেরা আমার কিছু টাকা সাহায্য করছিল। করার পরে এই টাকাটা তারা ঢাকা মেডিকেল চিকিৎসা করছিল, করার পরে হেন থেকে তারা রিফার করে দিছে তার বক্ষবতী হাসপাতাল। পরে বক্ষবতী হাসপাতাল হয়ে দুই মাস আছিল। থাকার পরে কোনো অন্তে বেলার দিতে পারে নাই, তার ভূমির সাথে বেলাট পেরে যেত, সুই দিত, ক্যাপসুল খাওয়াইতো। পরে তারে অনেক চিকিৎসা লেগে অনেক কিছু করছি। পরে লাস্ট পর্যায়ে আমি আর চোখকে পথ দেখি নাই। তখন মেডিকেল থেকে মাসে থেকে টাকা চাই তারে খান খাওয়াইতাম। সে আমার কাছে তুমি আর কষ্ট করো না, আমার যে কদিন ভাগ্য আছে এই কদিন আমি বাঁচবো। মাসে টিবি রোগ করলে দিই বাচ্চাতে আল্লাহ তারে কি টিবি রোগ দিল, অনেক কষ্ট করছি হে বাঁচবার লেগে, কিন্তু তার বাঁচাইতে পারি না।
মরবো দুদিন আগে আমার হাত ধরে কইছে তুমি আমার ক্ষমা করে দিও। আমি কইছিলাম কি যে দলিলটা যখন বার করে এনে দিল তখন বলছি যে তুমি যে তোমার মেয়ের নামে জায়গা রাখছো, তুমি তো জীবনভর আওয়ামী লীগ করছো, এত জায়গা সম্পদ আছে সব তো বিক্রি করেছো, বিক্রি করে আওয়ামী লীগের নামে শেষ করছো, অনেক কণ্ঠ জায়গা রাখছো, এই জায়গাটা যদি আমার নামে থাকতো তো আমি বিক্রি করতাম, বিক্রি করে তোমার চিকিৎসা করতাম। আমি মরা যাবো তো এই জায়গা আমি বিক্রি করবো না, এই জায়গা আমার মেয়ে, আমার মেয়ে হেতিম শেখ হাসিনার নামে আমি এক খণ্ড জায়গা রেখে চলে গেছি, আমার মেয়ে শেখ হাসিনা থাকবে, আমি শেখ হাসিনা আমার আমি শেখ হাসিনার বগলে আমি কবরটা থাকবো, এই জায়গাটা আমার মারি দিবা, আমি মরলে। একদিন আমার লয়ে গেছিল ওই যে ধানমন্ডি পাঁচ নম্বর রোড, ওই যে ওর পাশে একটা ব্রিজ আছে না, কয় হেন গেলে বলে দেখা করা যায়। আমি কই সারাটা দিন বই রয়েছি না খাইয়া, আপনার হলে আমি যা বিরক্ত করতেছ না কইবার মতো না। কয় আমি আজকে রাত্রে দেখা করতে বুঝতে আসছিল, বুঝতে পারে মানুষকে ভিতরে নিতে হতো, বুঝতে লোক অনেক কিছু করছে যে আমার একটু ভিতরে যাইতে দেন। আমি একবার আমার মেয়ের সাথে দেখা করি, দেখা করা যাবে না, আমার বঙ্গবন্ধু নাই, বঙ্গবন্ধুর মেয়ে আমার মেয়ে, আমার মেয়ের সাথে আমি একটু দেখা করতে পারতাম তা আমার জীবনটা ধন্য হইতো। এরকম করছে। প্রধানমন্ত্রীর লোকের দেখা হইলো, ওই যে সাংবাদিকে আমারে যেদিনকে নিউজটা বার হইলো এদিনকে আমি বিনা সময় না খাই গেছি একেবারে, গেহাইরা পরে আমার কাজে আমি গেছি আগে, যাওয়ার পরে এই খিদা লাগছে, এই আট নম্বর ব্রিজের কোন বাদাম খাই, বাদাম খাই তখন মানুষ আমার পেপার দেখে কয় কি আপনার নাম কি? আমি নাম দেখাম কি? পরে কয় যে আপনি এখানে বসে রয়েছেন, আপনি কি প্রধানমন্ত্রী বিচারতেছে, এরা পেপার পড়তেছে কইতাছে। বেড়া মানে সব আমার ইতিহাস দেখতেছে, আমার ছবি টবি সব দেখতেছে। পরে বেড়া মনে খুঁজে খুঁজে জিগাইতে জিগাইতে পরে কইছে যে আমার বাড়ি গফরগাঁও, থানা গফরগাঁও, জেলা ময়মনসিংহ, আর গ্রাম হয়েছে বারোবাড়ি ইউনিয়ন। আগে তো বারোবাড়ি ইউনিয়নে আসছিলাম। পরে আর আমার স্বামীর জায়গা কিনছে, এই জায়গার নাম হয়েছে খাওয়াবাড়াল, রাওনা ইউনিয়ন, পোস্ট অফিস হয়েছে পাঁচটা, আর থানা গফরগাঁও। সাংবাদিক আমার ফোন নাম্বার দিছে, ফোন দা আমার কইবেন, আমি যে যেদিন আপনি নিউজটা বাড়াইলেন তো আমি কই থাকেন, আমি তো পাইতাম না, আমার ফোন দিয়েন। পরে আমি হিনতে আয়া পরে নমাজ পড়া এক প্যাকেট বিরিয়ানি খাইয়া পরে অটো আস্তে আস্তে সাতটার সময় ব্রিজের কোনো কিন্তু মোবাইলের দোকান আছে, বেটারে দুইটা টাকা দিলাম, বাবা দুইটা টাকা দিলাম, এই নাম্বারটা দিলাম, এটাতে বলে কথা কোন যায় একটু কিবা কথা কম আমার হ্যাঁ তো। পরে দুইটা দিছি, পরে নাম্বারটা ঢোকা করে না আমার কথা বলো। ফোন দিছি সাংবাদিক ওকে, খালা আপনি কই? আমি কি সাতাশ নম্বর ব্রিজের কোনো দাঁড়ায় রয়েছি, গাড়ি তুলতাই না ভিড়, দুইটা লাগে তো সময় লাগতে, আমি গাড়ি তুলতারি না। আমি আর কোনো বুটটা নিয়ে দাঁড়ায় না, আমি আইতেছি, আমি বিষয়তে বহুত জায়গায় বিষয়ছি পাই না।
পরে আয়া এখান থেকে সাংবাদিকের ফোনটা আমার নিল, পিছে পুলিশ গাড়ি, পুলিশের গাড়ি, আর্মির গাড়ি, বিটিআরের গাড়ি, গাড়ি গুড়ি বড়া। পরে আমার পিজা হাসপাতাল নিচে নিয়ে রাত্রে হেরা খাওয়া দাওয়া কাপড় চোপড় কিনা দিছে। পরে তারা পার্লারে নিয়ে গেছে, নিয়ে তারা গোসল টোসল করাইয়া হাতের নখ টুক কাইটা, এরপরে গোসল করাই হাইরা পরে পার্লারে গোসল মাথা মোটা তেল তুল দিয়ে হাজাইছে, হাজাইতে যে হাইরা তারপর সেন্টেন মারছে। পরে এই যে নতুন কাপড় পরাইছে, পরাইয়া স্যারের নতুন জুতা নিয়ে দিছে, জুতা নিয়ে পরাইছে। পরে স্যারের ঘর গাড়িটা পরে আমার নিয়ে গেছে। আবার কিছু কি খাবেন? পরে স্যার আমি কিছু খাইতাম না, তোমার তো সকালে নাস্তা খাইছো না, এখন কিছু খায় নাও। পরে আমার স্যারেরা বাহির থেকে টেহারি এনে কয়েছে, টেহারি খেয়েছি। আবার প্রধানমন্ত্রী বগলে যখন ইয়াত লয়ে গেল প্রধানমন্ত্রী কার্যালয়, প্রধানমন্ত্রী কার্যালয় অনেক কিছু খাবার দিছিল, সিঙ্গারা দিছিল, পাটি সাপটা পিঠা দিছিল, আবার সমোসা দিছিল, মিষ্টি দিছিল। মানে আগে তো এই প্রধানমন্ত্রী আইসে না, মিষ্টি মুষ্টি খাইলাম। খাওয়ার পরে এখন কইছে প্রধানমন্ত্রী এখন আসবে, তখন খাই আমি বই রয়েছি। যখন প্রধানমন্ত্রী আইসে তখন যে আমার মনে হয়েছে যে আকাশটা ভেঙে আমার মাথা পড়ে আছে, দুনিয়াটা ভেঙে মনে হয় এরকম শিকার আইসে। আমি একটা শিকার দিয়ে দিছি, সব মানুষ আতঙ্ক হয়ে গেছে। তখন প্রধানমন্ত্রী আমার পাঞ্জায় ধরছে, তুমি শান্ত হও, কান্দ না, তোমাকে আমি আজীবন দেখবো, আমি তুমি যতদিন বাচ্চা আছো ততদিন আমি তোমার দেখবো, তোমার আর কোনো কষ্ট করতে হবে না। তুমি কি ঢাকা থাকবা না তুমি দেশে থাকবা? আমি কি ঢাকা চল্লিশ বছর হয়েছে, আমার আর ঢাকা থাকতে ইচ্ছা করে না। ঢাকা থাকলে তোমার একটা ফ্ল্যাট কিনে দেবো। আমি কিন্তু না, আমি ঢাকা থাকবো না। যেখানে আমার স্বামী মরছে, যদি আপনার বাড়ি আমার জায়গা আমার না দেন, আপনার জায়গা আপনার আপনার বাপে দিয়ে গেছে, কিন্তু আমার এক ঘন্টা জায়গা কিনে আমার স্বামীর কবর বগল আমার থাকার স্থান করে দেয়। পরে তো এই বাড়ি হয়ে কইরা হাইরা পরে আমার নামে সব কবলা করে আমার দলিল হেস্তন করে বাড়িতে উঠাই দিয়ে গেল, চাবি টাবি সব দিয়ে গেল, এই যে হেলিকপ্টার নিয়ে এসে একসাথে। পরে তোমার এই যে নিয়ে আসলো, বিশ মিনিট লাগছে ঢাকার থেকে হেলিকপ্টার। আমি হেলিকপ্টার থেকে ফুসকি পরে দেখছি যে নিচের মানুষগুলো কিরকম দেখাচ্ছে। তখন দেখি ছোটো ছোটো বাচ্চা বিল্ডিং গুলো দেখি ছোটো কবিতার খুবের মতন। তো প্রাইম মিনিস্টার তো দেখি আমি এবার পাশে দেখি জানালা দেয়া, কাছের জানালা না, জানালা দেয়া ফুসকিতে ফুসকিতে দেখি প্রধানমন্ত্রী অন্য হেলিকপ্টারে ছিল। আমি আগেটা এসি ফিসের প্রধানমন্ত্রী ছিল, নামাইয়া পরে দূর আটাই না পরে প্রাইম মিনিস্টার গাড়ি দেয়া পরে আমার বাড়িতে নিয়ে আসলো। নিয়ে আসে আমার গেটের সামনে আগে মিলাদ করছে, মিলাদ করে হাইরা পরে আমার বাড়িতে ঢুকছে। এই ঘরে আইসে, এই ঘরে গেছে, বাথরুমে গেছে, গোসলখানা গেছে, পাকের ঘরে গেছে, সব ঘরে একটা একটা দেখছে। দেখতে পরে আমার ঘরের ভিতরে একটা ছবি তুলছে, তুইলা পরে কতক্ষণ পরে মাথা হাতে গেছে, তুমি থাকো তুমি থাকো, আমার এই যে তিন হাজার টাকা দিয়ে প্রতি মাসে এটার একটা ইয়া দিল, একটা খামের ভিতরে বইরা তিন হাজার টাকা দিল যে এটা তুমি খাও। আর যেদিনকে আমার নিয়ে আসে এদিনকে প্রধানমন্ত্রী চাল, ডাল, লবণ, মরিচ, তেল, হলুদ, সয়াবিন তেল, মুরগি এগুলো সব দিয়ে দিছিল বাক্স বইরা।
আমি দোয়া করি মসজিদে জমাত আসলে দশ জন হোক আর পনেরো জন হোক এদের লেগে খাওয়া দাওয়া করাই। মসজিদে চিল্লা লোক আসে না, তিন চিল্লা লোক আসে, নেশাবের লোক আসে, এদের খাওয়াই। আর বঙ্গবন্ধুর অনুষ্ঠান হইলে বাড়িতে মিলাদ পড়াই, এই কোরআন দাস সেমিনা পড়াই, কোরআন তালাত খতম দেওয়াই। আর কি করবো, আর তো কিছু করার নাই। আর আমি নমাজ পড়া দোয়া করি, আল্লাহ তুমি আমার মৃত্যু করে, আমার মৃত্যুর আগে আমার বঙ্গবন্ধুর মেয়েকে নিও না, আমার মেয়েকে নিও না। আমি মরার পরে যে আমার বঙ্গবন্ধুর স্মৃতি যেন থেকে যায়, আর নাহলে আমার কে দেখবো? আমার দেখার মতো না কেউ নাই, দেখার মতো কেউ নাই। আমার শেখ হাসিনা বাচ্চা হোক, আমার শেখ হাসিনা দিকে আমি দোয়া করি, আল্লাহ তুমি তার হায়াত দারাজ করো, তার দুটা বাল বাচ্চা আছে, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি হেদায়েত করো, আল্লাহ তুমি হেফাজত করো, যেন তুমি ভালো রাখো, আল্লাহ যেন ভালো থাকে, আজীবন ভরা যায়, উচ্চ আসন পাওয়া যায়। আজকেও শেখ হাসিনা মরে গেলে তার দুই সন্তান আছে, তারা যেন উচ্চ আসন পাওয়া যায়, যা হতে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ছেলের জন্য প্রধানমন্ত্রী হইতে পারে, এই দোয়া করি।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তাকে মা বলে জড়িয়ে ধরেছেন, জমির দলিলটা ফেরত দিয়েছেন, পালন করেছেন কন্যার দায়িত্ব, মার জন্য ঘর তুলে দিয়েছেন, যেখানে তার এই দিন ভিখারি মা বসবাস করবেন। ভালোবাসার এমন প্রতিদানও বোধ করি কেউ কখনো দেখেনি।